ও মহিলা মা বোনেরা, আজকে 29তম রমজানের বেজর রাত্রি, এই বৎসরের সর্বশেষ শবে কদরের তালাশ করবেন, শবে কদরের নামাজ পড়বেন আজকের রাত্রিতে। কিন্তু সারা রাত আপনারা আজকে ইবাদত করতে হবে না, শুধুমাত্র তারাবি নামাজ পড়ার পরে 10 থেকে 15 মিনিট আপনি শবে কদরের নামাজ পড়বেন একটি নিয়মে, তাহলেই চলবে। সারা রাত পর্যন্ত আপনি আজকে জাগ্রত না থাকলেও চলবে, কারণ আজকে 29তম রমজানের বেজর রাত্রি, আজকে রাত্রিতেও কিন্তু শবে কদর হয়ে যেতে পারে। যদি আপনি পেয়ে যান তাহলে কপালটা খোলা, ভাগ্য পরিবর্তন হবে। অনেকে মনে করে 27শে চলে গিয়েছে, আবার শবে কদর কি আছে? না, মহিলা মা বোনেরা অবশ্যই আছে। 27শে শবে কদরের পরে 29তম রমজানের বেজর রাত্রি আপনি শবে কদরের নামাজ পড়বেন, তালাশ করবেন একটি নিয়মে নবীজি বলেছেন। তবে আপনি সারা রাত জাগ্রত না থাকলেও চলবে, 10 থেকে 15 মিনিট যদি আপনি আবাদত করেন তাহলেও আপনি সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে 29শে রমজানের বেজর রাত্রিতে মহিলা মা বোনেরা সর্বশেষ শবে কদরের তালাশ, নামাজ আবাদত কিভাবে করবেন, নিয়ত কিভাবে করবেন, কত রাকাত নামাজ পড়বেন এবং আখেরি মুনাজাত কিভাবে ধরবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আমি আমার মহিলা মা বোনদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। যদি আজকের এই আলোচনাটা মহিলা মা বোনেরা শুনতে পারেন তাহলে অবশ্যই অল্প সময়ের মধ্যে আজকে 29তম রমজানের বেজর রাত্রির শবে কদরের নামাজ এবং মুনাজাত এবং জিকির করে আপনি ঘুমিয়ে যেতে পারবেন, সারা রাত জাগ্রত থাকতে হবে না ইনশাআল্লাহ। তাহলে অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করেছেন তাই না? আজকে এই বৎসরের সর্বশেষ শবে কদরের রাত্রির নামাজ পড়বেন, তালাশ করবেন কিভাবে, এই ভিডিওটা দেখে শিখুন এবং জানুন। যদি আপনি শবে কদরকে পেয়ে যান তাহলে পুরাটা বৎসর আপনার কাজে লেগে যাবে, 1000 মাস পর্যন্ত আপনি ইবাদত করার সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আমি এক্ষুনি আপনাদেরকে সুন্দর করে আজকে 29শে রমজানের বেজর সর্বশেষ শবে কদরের রাত্রিতে আপনি কিভাবে সংক্ষিপ্তভাবে সুন্দর করে অল্প সময়ের মধ্যে ইবাদত করবেন আমি বুঝিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা এই শবে কদরের রাত্রি সম্পর্কে আল্লাহ রসুল কি বলেছেন এই 29শে বেজর রাত্রি সম্পর্কে সেটা জেনে নিই ইনশাআল্লাহ। তারপরে আমি নামাজের নিয়ম কানুনটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আল্লাহ রসুল এই শবে কদরকে তালাশ করার জন্য আমাদেরকে বলে দিয়েছেন, 20 রমজান থেকে 30 রমজান পর্যন্ত এই বেজর রাত্রিগুলোতে 5টি বেজর রাত্রি আছে। এই 5টি বেজর রাত্রিতে আপনি শবে কদরকে তালাশ করবেন, অর্থাৎ শবে কদরের ইবাদত করবেন, নামাজ পড়বেন। এই বেজর রাত্রি কেন আপনি তালাশ করবেন? আল্লাহ রসুল কেন আমাদেরকে সঠিকটা বলে দিলেন না? ও আমার মহিলা মা বোনেরা, আল্লাহ রসুলকে আল্লাহ জানিয়ে দিয়েছিলেন শবে কদরের রাত কোন রাত্রিতে, কিন্তু আল্লাহ রসুল আমাদেরকে জানানোর জন্য আসতেছিল। দুই ব্যক্তির ঝগড়া দেখেছে পথিমধ্যে, আল্লাহ রসুল মিটমাট করে দিয়েছে ঝগড়াকে, যার যার ভাজে তাকে পাঠিয়ে দিয়েছে, মিটমাট করেছে, ঝগড়া থামিয়ে দিয়েছে। এই ঝগড়াকে মিটমাট করতে গিয়ে আল্লাহ রসুল ব্রেন থেকে আল্লাহ তাআলা ভুলিয়ে দিলেন শবে কদরের রাত্রির সঠিক সময়টা। এটা হেকমতের জন্যে, ভালোর জন্যে। এই জন্যেই তো আমরা এক রাত শবে কদর নয়, 5 রাত শবে কদরকে আমরা তালাশ করি, অর্থাৎ নামাজ পড়ি, ইবাদত করি। আল্লাহ রসুল বলেছেন আমাকে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছিলেন, আমি ভুলে গিয়েছি, আল্লাহ ভুলিয়ে দিয়েছে। দুই ব্যক্তির ঝগড়ার মাঝখানে আমি পড়েছি, এই জন্যে আমি মিটমাট করে দিয়েছিলাম। তবে আমার উম্মতেরা শোনো, পবিত্র মাহে রমজানের শেষের 10 দিন বেজর রাত্রিতে তোমরা শবে কদরকে তালাশ করো। কোন বেজর রাত্রি? 21শে বেজর রাত্রি রমজানের আমরা তালাশ করেছি, নামাজ পড়েছি, তাই না? 23তম বেজর রাত্রিতে আমরা নামাজ পড়েছি, শবে কদরের তালাশ করেছি, চলে গিয়েছে। 25শে বেজর রাত্রি রমজানের চলে গিয়েছে, আমরা নামাজ পড়েছি। 27তম বেজর রাত্রি, যেটা শবে কদর নামে পরিচিত, সারা রাত আমরা জাগ্রত থেকেছি। বেশিরভাগ আলেম ওলামারা বলেছেন যে 27 যেটা শবে কদর, এটাই হচ্ছে 27শে শবে কদর। তবে অনেক আলেম ওলামারা বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, না না, 100% গ্যারান্টি কেউ দিতে পারবে না। 27-আর পরেও, শবে কদরের রাত্রির পরেও কিন্তু 29শে রমজানের বেজর রাত্রিতে শবে কদরকে তোমরা তালাশ করো। মানে শবে কদর 29, মানে 27শে শবে কদর আপনারা জানেন, আমরা জাগ্রত ছিলাম সারা রাত, তাই না? এরপরেও একটি 29তম রোজার বেজর রাত্রি আজকে, এই আজকের রাত্রিতে তালাশ করলে, অর্থাৎ শবে কদরের নামাজ পড়লে শেষ। যদি আজকে রাত্রিতে শবে কদর হয়ে যায়, আপনি পেয়ে গেলেন। আজকে রাত্রিতেও আপনি নামাজ পড়বেন, জিকির করবেন। তবে সারা রাত আপনি জাগ্রত থাকতে হবে না, এই 15 থেকে 20 মিনিট আপনি একটু ইবাদত করলেন, আপনার আমল নামার মধ্যে শবে কদরের রাতের সওয়াব উঠে গেল। শবে কদরের রাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রাত। এই বৎসরের সর্বশেষ আজকে 29শে রমজানের শবে কদরের বেজর রাত্রি। আজকে রাত্রিটা আরবিতে রাত্রটা আগে চলে আসে, আগামীকালকে 29শে রমজান, আজকে কিন্তু রাত্রটা চলে এসেছে, রাত্রটা আগে চলে আসে। তাই আজকে রাত্রিতে আপনি শবে কদরের নামাজ পড়বেন। এই শবে কদর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই শবে কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে নাজিল করেছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক রাত্রি শবে কদরের যদি আপনি ইবাদত করেন তাহলে 1000 মাস ইবাদত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে লিখে দিবে। 1000 মাস হয় এক টানা 83 বৎসর 4 মাস পর্যন্ত যদি আপনি এক টানা ইবাদত করেন, যেমন সওয়াব হবে তেমন সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এটাই হচ্ছে শবে কদরের রাতের ফজিলত। এবং আল্লাহ প্রথম আসমানে চলে আসে এবং পৃথিবীর মানুষকে, আমাকে, আপনাকে, আমাদের সকলকে আল্লাহ ডাকতে থাকে। আজকে শবে কদরের রাত্রিতে ডাকবে, ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে এসেছি আজকে শবে কদরের রাত্রিতে। আল্লাহু আকবার। কি প্রয়োজন বলো? অভাবের মধ্যে আছো, রিজিকের সমস্যা, টাকা পয়সার সমস্যা, ইনকামে বরকত নাই, ফ্যামিলির মধ্যে রিজিক নাই, সংসারের মধ্যে আছো খুব কষ্টে, আমার কাছে বলো, আমি আল্লাহ রিজিক দেওয়ার জন্য তোমাকে চলে এসেছি প্রথম আসমানের মধ্যে। কি লাগবে বলো আমার বান্দা বান্দি, তোমাদেরকে তাই দিয়ে দেব। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহর কাছে যদি আপনি রিজিক চাইতে পারেন আজকে রিজিক পেয়ে যাবেন। আজকে বেজর রাত্রিতে শবে কদরের 29শে শবে কদরের রাত্রিতে যদি আপনি আল্লাহর কাছে সুস্থতা চান, অসুস্থ থেকে আল্লাহ সুস্থ করে দেবে। এবং আল্লাহ রব্বুল আলামিন আরো ডেকে ডেকে বলতে থাকে, কে আছো পেরেশানির মধ্যে, কে আছো গুনাহগার, জীবনে অনেক বেশি গুনাহ করেছো, অন্যায় করেছ, নফসের উপরে জুলুম করেছ, আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করার জন্য চলে এসেছি। আল্লাহ রসুল বলেছেন, এই শবে কদরের আজকের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন মাগরিবের নামাজের ওয়াক্ত প্রথম আসমানের মধ্যে চলে আসবে।
ফজরের নামাজের আগ পর্যন্ত আল্লাহ প্রথম আসমানের মধ্যে থাকবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। এখন বলতে পারেন, হুজুর আমরা সারা রাত কি জাগ্রত থাকতে হবে? না, আপনি সারা রাত জাগ্রত থাকতে হবে না। আপনি এশারের নামাজের পরে, তারাবি নামাজের পরে কিভাবে শবে কদরের নামাজ পড়বেন? 15 থেকে 20 মিনিট অথবা 10 থেকে 15 মিনিট, শুধুমাত্র 10 মিনিট অথবা 15 মিনিট ইবাদত করবেন। একটি নিয়মে আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ, বেশি সময় লাগবে না, মাত্র 10 থেকে 15 মিনিট আপনি ইবাদত করবেন একটি নিয়মে, তাহলে চলবে, আপনি সারা রাত ইবাদত করার সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন আমি এক্ষুনি আপনাদেরকে, মহিলা মা বোনদেরকে বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনতে থাকুন। আমি এশারের নামাজ থেকে বলে দিচ্ছি, আজকে বেজর রাত্রি, 29শে রমজানের বেজর রাত্রি, সর্বশেষ শবে কদরের রাত্রি, আপনি কিভাবে আজকে এশারের নামাজ থেকে নিয়ে পড়বেন সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনি আজকে এশারের নামাজের আজানটা দিলে 29শে শবে কদরের বেজর রাত্রিতে আপনি এশার নামাজ পড়বেন। এশার নামাজের 4 রাকাত সুন্নত নামাজ পড়বেন, 4 রাকাত ফরজ পড়বেন, 2 রাকাত ছোট সুন্নত পড়বেন। তারপরে প্রতিদিন যেভাবে তারাবি নামাজ পড়েন, তারাবি নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন। তারাবি নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে 20 রাকাত তারাবি নামাজ পড়বেন। 20 রাকাত তারাবি নামাজ পড়ার পরে আপনি মুনাজাত করবেন তারাবি নামাজের। যখন তারাবি নামাজের মুনাজাত শেষ, অন্যান্য দিন কি করেন? তারাবি নামাজ পড়ার পরে বিতিরের নামাজ পড়েন। আজকে তারাবি নামাজ পড়ার পরে বিতিরের নামাজ পড়বেন না, বিতিরের নামাজটা শবে কদরের নামাজের পরে পড়বেন, আমি বলে দেবো ইনশাআল্লাহ। তাহলে তারাবি নামাজের মুনাজাত শেষ, আপনি দাঁড়িয়ে যাবেন শবে কদরের নামাজ পড়ার জন্য। ঠিক আছে, ঠিক আছে, আপনারা শবে কদরের নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গিয়েছেন। বিতিরের নামাজটা শবে কদরের নামাজের পরে পড়বেন। আচ্ছা, শবে কদরের নামাজের জন্য দাঁড়িয়ে আপনাকে সর্বপ্রথম জানতে হবে শবে কদরের নামাজটা কত রাকাত পড়তে হয় এবং কত রাকাত করে করে পড়তে হয়। উত্তর হলো, আপনি শবে কদরের নামাজ 2 রাকাত থেকে শুরু করে যত রাকাত পড়তে পারেন ততই আপনার জন্যে ভালো। কমপক্ষে 12 রাকাতের কথা অনেক আলেম ওলামারা বলেছেন যে পড়লে ভালো। তবে আজকে তো 29শে শবে কদর, বেজর রাত্রি, আমরা সারা রাত তো জাগ্রত থাকতে পারবো না, কারণ আমাদের শরীর দুর্বল। আমরা শবে কদরের রাত্রিতে 2 রাকাত করে করে, 2 রাকাত করে করে আপনারা মহিলা মা বোনেরা কিভাবে 2 রাকাত করে করে নামাজ পড়বেন শবে কদরের? কমপক্ষে আপনি 4 রাকাত অথবা 6 রাকাত নামাজ পড়বেন। কত রাকাত? 4 রাকাত অথবা 6 রাকাত।
2 রাকাত করে করে একইভাবে আপনি দোয়াগুলো পড়বেন সেটাও বলে দিচ্ছি। আজকে ছোট একবারে কোনো কষ্টই নেই আজকে ইনশাআল্লাহ। তারাবি নামাজ শেষ, 4 রাকাত অথবা 6 রাকাত পড়বেন শবে কদরের নামাজ। আমি বলে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে শুনুন মহিলা মা বোনেরা। এই তো আজকে রাত্রটা শেষ শবে কদরের রাত্রি। আপনি আজকে রাত্রিতে তালাশ করবেন, নামাজ পড়বেন, আর এই বছর আর পড়তে হবে না শবে কদরের ইনশাআল্লাহ। তাহলে আপনি শবে কদরের নামাজ পড়বেন কমপক্ষে 2 রাকাত করে করে পড়বেন। হ্যাঁ, আজকে বেজর রাত্রি 4 রাকাত অথবা 6 রাকাত পড়বেন, তাহলেও চলবে। যদি বলেন হুজুর তার চেয়েও বেশি আমি পড়বো, হ্যাঁ বেশি যত পড়তে পারেন কোনো সমস্যা নেই। আচ্ছা, কত রাকাত করে করে পড়তে হয় শবে কদরের নামাজটা? আপনি 2 রাকাত করে করে শবে কদরের নামাজ পড়বেন। নিয়ত কি একবার করলে চলবে নাকি দুইবার, মানে 2 রাকাত করে করে পড়ার পরপর নিয়ত করতে হবে সেটা বলে দিচ্ছি। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনি যখন 2 রাকাত শেষ করবেন তারপরে দাঁড়িয়ে আবার নিয়ত করবেন ইনশাআল্লাহ। এভাবে আপনি শবে কদরের নামাজ পড়বেন। আচ্ছা, এই নামাজটা কি নফল নাকি সুন্নত? এই নামাজটা হচ্ছে নফল নামাজ। আমার মহিলা মা বোনেরা, এই শবে কদরের নামাজটা এখন আপনারা নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। একেবারে সহজভাবে নিয়তটা বলে দিচ্ছি। যদি আরবিতে পারেন আপনি আরবিতে নিয়তটা এভাবে করবেন, আমার সঙ্গে বলুন, নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এভাবে আমি আবারও বলে দিচ্ছি আরবিতে, তারপরে বাংলা নিয়তটা বলে দেব। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি লাইলাতুল কদরি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এভাবে আপনি আরবিতে নিয়তরা করবেন। যদি আপনি আরবিতে নিয়তরা করতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে শবে কদরের নামাজের নিয়ত করে বাংলাতে নিয়তরা করে পড়বেন ইনশাল্লাহ। এভাবে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে কদরের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা করে আপনি শবে কদরের নামাজটা পড়বেন। আচ্ছা, কোন সূরা দিয়ে পড়বেন? আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। আপনি বড় সূরা পারলে বড় সূরা, ছোট সূরা পারলে ছোট সূরা, যে কোনো সূরা দিয়েই শবে কদরের আজকের নামাজটা আপনি পড়তে পারেন। তবে যদি সূরা কদর পারেন, যেহেতু সূরা কদর এই শবে কদরের রাত্রি সম্পর্কে আল্লাহ তাআলা নাজিল করেছেন, তাই যদি পারেন সূরা কদর প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা কদর পড়বেন, আর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়বেন। সূরা কদর কোনটা জানেন? এটা সূরা কদর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এটা সূরা কদর। না পারলে কোনো সমস্যা নাই, পারলে প্রথম রাকাতে সূরা কদর, সূরা ফাতিহার পরে দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ। আর যদি না পারেন তাহলে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে আলাম তারা বা আরাইতাল্লাযী যেইটা পারেন এটা, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে যেই সূরাটা পারেন সেই সূরাটা পড়বেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তার মানে যেই কোনো সূরা দিয়ে আপনি শবে কদরের নামাজ পড়তে পারবেন। আচ্ছা, দুই রাকাত পড়ার পর পর দুই রাকাত করে তো নামাজটা পড়তে হয়, দুই রাকাত পড়ার পর পর কোন দোয়াটি পড়বেন? আপনি যখন দুই রাকাত শবে কদরের নামাজ শেষ হয়ে যাবে আপনি সালাম ফিরাইবেন, সালাম ফেরানোর পরে আপনি আস্তাগফিরুল্লাহ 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 দুই তিনবার পড়বেন। তারপর আপনি দাঁড়িয়ে যাবেন আরো দুই রাকাত পড়ার জন্যে। আবার দুই রাকাত পরে আপনি যখন সালাম ফিরাবেন তখন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন, শেষ। কত রাকাত হলো? 4 রাকাত। এই 4 রাকাত আজকে বেজর রাত্রিতে 4 রাকাত অথবা 6 রাকাত। আবারও বলছি, আজকে 29শে বেজর রাত্রি, 29শে রমজানের বেজর রাত্রি, শবে কদরের রাত্রি, আপনি কত রাকাত শবে কদরের নামাজ পড়বেন? 4 রাকাত অথবা 6 রাকাত। 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে যখন 4 রাকাত নামাজ পড়ে ফেলবেন আর পড়তে হবে না, আপনি মুনাজাত করতে পারেন কিছু দোয়া পড়ে, অথবা 6 রাকাত পড়ছেন একটা না, 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে 6 রাকাত পড়ে আপনি বসবেন। বসে আপনি এখন আল্লাহর কাছে মুনাজাত করতে হবে। শবে কদরের নামাজ আপনি পড়েছেন, এখন মুনাজাতটা করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। আপনি এই শবে কদরের রাত্রিতে একটু ভালোভাবে আল্লাহর কাছে চাইবেন, কারণ আল্লাহ প্রথম আসমানে এসে ডাকতে থাকে, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আপনাকে দোয়াটা মন থেকে আপনি করতে হবে। আপনি যখনই দোয়া করবেন তার পূর্বে নবীজি বলেছেন এই 6টি জিকির করার জন্য। দেখুন, পৃথিবীর মধ্যে এর চেয়ে শক্তিশালী আর জিকির নাই। এই 6টি জিকির যত শক্তিশালী। আপনি যখন 4 রাকাত অথবা 6 রাকাত শবে কদরের নামাজ আজকে পড়বেন, আপনার ইচ্ছা, সারা রাত পড়তে হবে না, 4 রাকাত অথবা 6 রাকাত পড়ে নামাজ, এরপরে এই 6টা জিকির করবেন, কইরা এরপরে মুনাজাত করবেন। কিভাবে আমি বলে দিচ্ছি, এই 6টা জিকির পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। নবীজি বলেছেন আজকে রাত্রিতে যদি আপনি 6টি জিকির করতে পারেন তাহলে আপনার অভাব অনটন আল্লাহ দূর করবে, ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে, 1 বছরের বাজেট আল্লাহ তাআলা লিখে দিবে সুন্দর করে, আপনি সুখে শান্তিতে কাটাতে পারবেন। বিপদ আপদ আপনার পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে, আপনার কোনো কিছুর আর প্রয়োজন হবে না, 1 বছরের মধ্যে আল্লাহ তাআলা সব আপনাকে দিয়ে দিবে। তাই আপনি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ শ্রেষ্ঠ 6টি জিকির কি আপনাকে জানতে হবে এবং কিভাবে জিকিরগুলো করবেন।
আপনি যখন মুনাজাত করবেন তার পূর্বে আপনি এই জিকিরগুলো করবেন শবে কদরের নামাজ পড়ে। 1 নম্বরে সুবহানাল্লাহ 100 বার পড়বেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ 100 বার। দ্রুত পড়েন না, সুন্দর করে আস্তে আস্তে করে আপনি পড়বেন। সুবহানাল্লাহ, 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 এভাবে আস্তে আস্তে। 2 নম্বরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে পড়বেন 100 বার। 3 নম্বরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার 100 বার পড়বেন। 4 নম্বরে কালিমায়ে তয়্যিবা 100 বার সুন্দর করে পড়বেন। নবীজি বলেছেন কোরআন শরীফের পরে যত জিকির আছে সব থেকে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি যদি একটি বার কালিমায়ে তয়্যিবা পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে চলে যায়, নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে এবং আল্লাহকে বলতে থাকে, আল্লাহ তোমার জমিনের একজন তোমার গুনাহগার বান্দা বান্দি দেখো কালেমা পাঠ করেছে, এই জন্য আমি হেলতেছি দুলতেছি, ততক্ষণ পর্যন্ত স্থির হব না তোমার বান্দা বান্দিকে ক্ষমা না করলে। আল্লাহ বলেন, ও নূরের খুঁটি, আমার বান্দা বান্দি কি আমাকে দেখেছে? বলে যে আল্লাহ না। জান্নাত দেখেছেন? না। জাহান্নাম? না। তাহলে যেই বান্দা বান্দি আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে আমাকে বিশ্বাস করে কালেমা পড়েছে, যা তাদেরকে আমি ক্ষমা করে দিলাম, নিষ্পাপ করে দিলাম। তখন নূরের খুঁটি স্থির হয়ে যায়। আল্লাহু আকবার। তাহলে আপনি 4 নাম্বারে কালিমায়ে তয়্যিবা পাঠ করবেন 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবং অনেক মহিলা মা বোনেরা এই কালেমার খতমও দিয়েছেন, ভালো। ও মহিলা মা বোনেরা দিবেন, কালেমার খতম দিবেন এবং সারা বৎসরই কালেমার খতম দিবেন, পাঠ করবেন। কারণ একবার কালেমা পড়লে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকে। এবং নবীজি বলেছেন মৃত্যুর আগে যদি আপনি একবার কালেমা পড়তে পারেন, সর্বশেষ কথা যদি আপনার কালেমা হয়ে যায়, আপনি জান্নাতি। এই জন্যে বেশি বেশি করে কালেমা পাঠ করবেন। এবং মুসা নবীকে আল্লাহ বলেছেন, ও মুসা, 7 জমিন 7 আসমান যদি এক পাল্লায় রাখা হয় আর কালেমা যদি আরেক পাল্লায় রাখা হয়, কালেমার পাল্লাটাই ভারী হয়ে যাবে। এত বেশি ওজন, এত বেশি শক্তি, যত জিকির আছে কোরআন শরীফের পরে আপনারা করে থাকেন, সব থেকে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার করবেন। হ্যাঁ, লা টান দিবেন মহিলা মা বোনেরা, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার আপনি 100 বার যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, সর্বশেষ একবার পড়বেন পুরোটা কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 5 নম্বরে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য 100 বার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 100 বার। 6 নাম্বারে দুরূদ শরীফ পাঠ করবেন নবীজির উপরে। আপনার রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিবে, ধন সম্পদ দিবে, জীবনের গুনাহগুলো ক্ষমা করবে, রহমত নাজিল হবে। দুরূদ শরীফ পাঠ করবেন 100 বার, যেই কোনো দুরূদ শরীফ, তবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট দুরূদ শরীফটা, এই ছোট্ট দুরূদ শরীফটা আপনি পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে এই 6টি জিকির আপনি করবেন। হ্যাঁ, আবারও সংক্ষিপ্তভাবে মহিলা মা বোনেরা বলে দিচ্ছি, হ্যাঁ, তারপর কিভাবে মুনাজাত করবেন সেটা বলে দিচ্ছি। আপনি 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়বেন আজকে শবে কদর, অথবা 6 রাকাত পড়বেন কমপক্ষে, বেশি পড়লে তো সব সমস্যা নাই। আপনি 4 রাকাত অথবা 6 রাকাত যতটুকু পারেন পড়বেন, পড়া এরপরে আপনি 6টা জিকির করবেন। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আস্তাগফিরুল্লাহ 100 বার। তারপরে আপনি 6 নম্বরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100 বার, এই 6টি জিকির করবেন 100 বার করে করে। তারপরে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহর কাছে দুই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, এবং আপনার মুরব্বী যারা অন্ধকার কবরে আছে সবার জন্য দোয়া করবেন এভাবে ইনশাআল্লাহ। তারপর আপনি মুনাজাতের সর্বশেষ যখন সব কথাগুলো শেষ, সব চাওয়াগুলো শেষ, তারপরে আপনি লম্বা মুনাজাত করবেন, কিন্তু অনেকক্ষণ পর্যন্ত চাইবেন। আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়। বাচ্চা না কান্না করলে মাও কিন্তু খাবার দেয় না। এই জন্যে আপনাকে চাইতে হবে আল্লাহর কাছে, ধন সম্পদ, হায়াত, রিজিক, সুস্থতা সব চাইতে হবে, রিজিকে বরকত চাইতে হবে। এবং মা বাবা যারা অন্ধকার কবরে চলে গিয়েছে সবার জন্য আপনি দোয়া করবেন। তারপর আপনি মুনাজাত শেষ করবেন, বলবেন নবীজির উসিলায় আল্লাহ দোয়াকে কবুল করুন, নবীজির উসিলায় দোয়াকে কবুল করুন, নবীজির উসিলায়, নবীজির উসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। সবার শেষে কি বলবেন মুনাজাতের? আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে আপনি মুনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। তারপরে কিন্তু আপনি 3 রাকাত বিতিরের নামাজ আদায় করে ফেলবেন। বিতিরের নামাজটা আদায় করে আপনি ঘুমিয়ে যাবেন। আবার যদি আপনার শবে কদরের ইবাদত শেষ ইনশাআল্লাহ, যদি শবে কদর হয় আপনি পেয়ে গেলেন। আবার ভোর রাতে যখন সেহরি খেতে উঠবেন মহিলা মা বোনেরা, সেহরি খাওয়ার আগে অথবা পরে যে কোনো সময় আপনি ইচ্ছা করলে তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, পড়লেও সওয়াব হবে, শবে কদরের নামাজের সওয়াব পেয়ে যাবেন। আপনি 2 রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়বেন, যত রাকাত পারেন, ফজরের নামাজের আগে আগে আজানের আপনি পড়লে চলবে, সাহরির আগেও পড়তে পারেন, পরেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে এভাবে আপনি পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল করুক, জীবনের গুনাহগুলো ক্ষমা করুক। আজকে সর্বশেষ 29শে রমজানের বেজর রাত্রির শবে কদরের তালাশ যাতে সঠিকভাবে আপনি মানে নামাজগুলো পড়তে পারেন, আল্লাহ কবুল করুক। আপনার পরিবার সংসারে শান্তি দেখ, বিপদ আপদ দূর করুক, রিজিকে বরকত দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ আজকে সর্বশেষ শবে কদরের রাত্রি, এ ২০২৫ সালের ২৯শে শবে কদরের রাত্রি। আল্লাহ আজকে রাত্রিতে আমরা যাতে শবে কদরের নামাজ পড়তে পারি, সর্বশেষ ইবাদতটা সঠিকভাবে করতে পারি, শবে কদর পেয়ে যাই, আল্লাহ সেই তৌফিক দাও। যারা আমিন লিখেছে, যারা ভিডিওতে লাইক দিয়েছে, দোয়াতে অংশগ্রহণ করেছে, তাদেরকে জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, রিজিকে বরকত দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।